আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে আসলাম কিভাবে বিদেশিদেরকে আমি দেশীয় মেহমানদারি করলাম আর ওনারা আমার এই মেহমানদারিতে কী ধরনের অনুভূতি প্রকাশ করলো। আর আপনারা যারা আমাকে চেনেন আপনারা বুঝতে পারেন যে আমি একটু আতিথেয়তা করতে পছন্দ করি। এই যে ওদের জন্য স্ন্যাক্স বানিয়েছি, এগুলা রিকোয়েস্টেড। ওনারা আগেও এসেছিলেন আমার বাসায় আর খেয়ে যাওয়ার পরে ওদের খুবই ভালো লেগেছিল। আবার যখন ওনাদেরকে দাওয়াত করলাম বললেন যে পান্তারাসটা খুবই পছন্দ করেছে, রোল, এগুলি স্ন্যাক্স হিসেবে। এই যে এই ভিডিওটা কিন্তু গত বছর রোজার ঈদের পরপরের, আমার ছেলে মেয়ের গ্র্যাজুয়েশন উপলক্ষে ওদেরকে ওরা গিফট দিল। অনেক গিফট নিয়ে এসেছে। গিফট তো বড় কথা না, ওদের ভালোবাসা বা ওরা যে উইলিংলি এসে খুব আনন্দ করে খেলো, বসলো, গল্প করলো। এই যে বাচ্চাগুলিকে নিয়ে এসেছে আমার ছেলে মেয়েদের সাথে ওদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, ইন্সপিরেশনের জন্য। এই যে দেখেন এখানে আমি একেবারেই দেশীয় কায়দায় সব ডিনার হিসেবে রেডি করেছিলাম। ওনারা যেহেতু আগে নাস্তা খেয়েছে তাই ওভাবে আর ডিনার খেতে পারেনি। আমি যাওয়ার সময় আবার সব প্যাক করে ওদের হাতে দিয়েছিলাম। এখানে আমরা খাচ্ছি, গল্প গুজব করছি সবাই মিলে। খুব ভালো একটা সুন্দর সময় কাটিয়েছিলাম। আমি এই ভিডিওটা করে রেখেছি অনেক দিন আগেই, শেয়ার করব করব করে আর করা হয়নি। যে দেশীয় খাবার দাবার সার্ভ করতে আমার খুব পছন্দ হয়। এভাবেই আসলে আমরা আমাদেরকে অন্যদের সামনে উপস্থাপন করতে পারি আমাদের সব কিছু। এখানে বসে বসে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলছিলাম। ওরা প্রত্যেকে নিজেদের ধর্মীয় অভিমত জানাচ্ছিল, আমরাও জানাচ্ছিলাম। আর ঠিক রোজার ঈদের পরপর আমরা ভাবি যে আমরাই শুধু আমাদের ফ্যামিলিকে প্রাধান্য দিই। আসলে সব দেশেই প্রাধান্য দেওয়ার একটা সিস্টেম আছে এখন যারা পালন করে। এই যে মার্জি, উনি ওনার মায়ের জন্য নিজের বাসা ছেড়ে মায়ের কাছে থাকেন, মায়ের টেক কেয়ার করেন। আজকে যাওয়ার সময় মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। আর এই যে ডক্টর লরা, উনি প্রত্যেক বছর আর্জেন্টিনা যান মাকে দেখার জন্য। তো প্রত্যেকেই ওরা ওদের পরিবারকে প্রাধান্য দেয়। আমরা যেমনভাবে প্রাধান্য দিই, ওনারাও ঠিক ওভাবেই প্রাধান্য দেয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার আজকের ভিডিওটা। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।